BPL কোন দলে নেওয়ার সম্ভাবনা আছে, আপনারা কমান্ড কমান্ডে জানিয়ে দিবেন। এখানেও যেহেতু তিনটা টিমের কথা যদি আমি উল্লেখ করি, তাহলে তো বিশেষ করে বর্তমানে যে ব্যালেন্স টিম তা হইল খুলনা। খুলনার টিম অত্যন্ত শক্তিশালী আমার মনে হয়। দ্বিতীয়ত বরিশাল, যেখানে তামিম আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, এটাও একটা ব্যালেন্স টিম, এটাও এবার এবার বিপিএল জেতার সম্ভাবনা আছে। তৃতীয়ত যদি আমি যদি ধরি তাহলে সিলেট স্ট্রাইকার্স এই কারণে আমি ধরলাম, যেখানেও তিন চারটা প্লেয়ারের কথা যদি আমি আপনারা কই বা বলি, তাহলে এখানেও দেখা যাইব যে মাশরাফি যদি ম্যাচের যোগ দেয় সিলেটের, তাহলে এখানেও সিলেটের শক্তিশালী অনেক টিম হয়ে দিব। এখানেও যেহেতু কর্নেল, এরপর আছে রনি তালুকদার, জাকির আলী অনিক, জাকির আর আলামিন হুসাইন, তানজিম হাসান সাকিব, এরকম তিন চারটা প্লেয়ার যেহেতু সিলেটের স্ট্রাইকার্স আছে, তারা গত ম্যাচও তো আপনারা হয়তো দেখছেন যে ভালো একটা ফর্মও আছে। এই যে তিন চারটা বোলার তারা দুর্দান্ত বল করছে, এটাও আপনারা সবর তো দেখা আছে। অবশ্যই বহুত বিপিএল খেলা দেখছেন, যারা বিপিএল দেখছেন শুধু তারাও হয়তো পারবো বর্তমানে যে খেরা চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। এখানেও আবার রাজশাহী তারাও একটা পজিশন আছে, রংপুরও আছে। যদিও আমি বিশেষ করে আমি সিলেটে এই কারণে সাপোর্ট করলাম যে সিলেটের কটা প্লেয়ারের যে খেলাটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমি বারবারই যে করলাম রাকিব কর্নেল, এই রাকিব কর্নেলের খেলা যারা যারা দেখছেন শুধু তারাই কইতে পারবা যে রাকিব কর্নেলে কোন পজিশনে খেলায়, কিলা খেলায়, কীরকম খেলায়। এটা কিন্তু আসলে যারা ধারণা আছে তারাই শুধু কইতে পারবো যে রাকিব কর্নেলের যে মায়েরগুলা এগুলা কিন্তু দেখার মতো একটা শট। এর জন্য আমি সিলেটে তৃতীয় নম্বরে আমি রাখছি। এর আগে তো তামিমর দল, এখানে তো সবার জানা আছে, গত গত বছরের বিপিএল চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। আর সবচেয়ে আমার কাছে একটা প্লেয়ার যে খেলতে পারছে না, তারও কথা আমার খুব খারাপ লাগে, মুস্তাদ্দিক হোসেন শৌকত। তার খেলা তো অত্যন্ত ভালো একটা প্লেয়ার, কিন্তু এরপরও বিপিএলে যে সুযোগটা পাইছে না, এর জন্য আসলে <clears throat> আমার মনটাকে অনেক খারাপ লাগছে। আসলে খারাপ লাগলেও কিছু করার থাকে না, কারণ যে সময় যে গতি আয় ওই গতি। আর বিশেষ করে ইয়াঙ্গর মাঝে হটা প্লেয়ার অত্যন্ত খুব ভালো খেলা, যেমন নাহিদ রানা, আরও আছে এরকম তানজিম হাসান সাকিব, বা আরও অনেকটা প্লেয়ার আছে দুর্দান্ত খেলার। সৌম্য সরকার তো এখন বর্তমানে একটা ভালো একটা ফর্মও আছে, সাব্বির রহমান, হ্যাঁ, এগুলা কিছু কিছু প্লেয়ার বর্তমানে যে রানিং উঠে এরা এরারে নিয়ে আমরা বাংলাদেশ টিম আশাবাদী করতে পারে। ধন্যবাদ।